Wow, wonderful view. Oh my God, একটা শান্তির জায়গা। Oh my God, beautiful beautiful একটা জায়গায় দাঁড়াইছি। এটা কবিরপুর, ওই ব্রিজটা ক্রস করার পরে কবিরপুর শুরু। কবিরপুরের ব্রিজ এটা, কালাডোবা ক্রস আতহুরার পরে কবিরপুর। আসলে কি বলবো, অসাধারণ অসাধারণ একটা জিনিস, ওয়ান্ডারফুল। এই যে একটা জায়গায় দাঁড়াইছি, এত সুন্দর বাতাস, চতুর্দিকের ভিউ, আসলে কি বলবো, wonderful view. Look at this. একটা নদী, নদীর পাড়ে দাঁড়াইছি একটা রাস্তায়, কি বলবো আসলে ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। Look at this, কি view, wonderful view man. Oh my God, beautiful beautiful man, wonderful. Look at this. Oh my God, look at this, wonderful view. কি ভিউ। হাকি বাত নিয়ে যেতেছুন?
12টার ভিতরে যদি রইতে লাই তাইও।
জি আচ্ছা, লিয়ে যেতেছেন বাত এখন না? কোন জায়গার?
আমার বাড়ি
সামনে না? আচ্ছা কাকি। ও মাই গড, উনি ওনার ছেলের জন্য বাত নিয়ে যেতেছে। কি view man, oh my God, wonderful view. যেদিকে দু চোখ যাবে শুধু সবুজ হাওর, wonderful wonderful view, wonderful view man.
Beautiful, all beautiful. এমন দেশ, আমাদের দেশ অনেক সুন্দর। ওটা আবার ধান শুকাইতেছে, একটা নদী, নদীর মধ্যে রাস্তা। অল এরিয়াটাই আসলে অসাধারণ area. Beautiful, beautiful my country, wonderful. Look at this, all beautiful. অসাধারণ, অসাধারণ my country. এই সুবীরপুর গ্রামের প্রেমে পড়ে গেলাম। ওয়ান্ডারফুল গ্রাম। দেশ ভ্রমণ করো, দেশ বেশি বেশি করে ভ্রমণ করো। আমাদের দেশ অনেক সুন্দর। Okay, bye, best of luck.